যে আজকালকে সাংবাদিকেরা অনেকেই আমি সকলের কথা বলি অনেকেই তারা তো নিজেদের গোছানোর জন্য আপনার দালালি করে কথাটা ভালো হয় না হলো না তারপরে কথাটা বলতে হলো এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে মাহমুজিত আর কিছুই ছিল না মাহমুজিতার চিকিৎসার জন্য তার পরিবার যে তার বন্ধুদেরকে লোককে অন্যের কাছে হাত হয়েছে আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়েছে আমি খুশি সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে তারা যে বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে সবশেষে ছাত্র এবং জনতার সমাবেত প্রচেষ্টা এসেই সম্ভব হয়েছে যা নতুন করে বাংলাদেশ আমরা গড়ে তুলব সবাই কথাটা বলছি এটাতে সবারই আমার নয় আরো অনেক বেশি আন্তরিক হওয়ার প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্যে যে কথা বলা হয়েছে যে বাসযোগ্য দেশ বলেছে সেই বাসযোগ্য দেশ করার জন্য আমরা সবাই যেন কাজ করতে পারি মাহফুজুলার প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে চূড়ান্ত হবে যদি আমরা তার এই আরাধ্য কাজটা আমরা করতে পারি আমাদের তো এখন অনেক বয়স হয়েছে এখন এখানে সব নবীন নবীনেরা আছেন তরুণেরা আছেন তার দেশকে নতুন করে চিন্তা করছেন সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় যে কথাটা মনে রাখা সকলের দরকার যে মা যে কন্ট্রিবিউশন অথবা তার আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান সেই অবদানগুলো যেন আমরা কখনই ভুলে যাব কারণ এদের কাজের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন না সাদাকে সাদা বলতে নিধা করতেন না এবং যে কথা রেখে অনেকে বলেছেন যে তার যে বিতর্ক তর্ক সেখানে তিনি অত্যন্ত সাবলীলভাবে তার কেমন কেমনভাবে উপস্থাপন করে সক্ষমতা যা ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হতো